الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان. ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام. والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان. يخرج منهما اللؤلؤ والمرجان. يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان؟ الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. সকলে দরুদ ইব্রাহিম বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী কুমিল্লার বুড়িচঙ্গের অন্তর্গত বালিখাড়া দক্ষিণ পাড়া তোমার কতক বান্দারা অক্লান্ত পরিশ্রম করে ষোলতম বার্ষিকী ওয়াজ ও দুয়ার মাহফিলের ব্যবস্থাপনা করেছিল। তোমার বান্দারা ওলামা ইকরামগণ কথা বলেছে, আমি অদম কিছু কথা বললাম। সমস্ত খাতাগুলো মার্জনা করে দিও, ফরন্ত সওয়াবের ভাণ্ড বাড়িয়ে সোনার মদিনা তোমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ধারে পৌঁছাইয়া দাও। ইয়া আহকামাল হাকিমিন, আজকের এই মাহফিলকে সার্থক করতে গিয়ে তোমার বান্দারা বান্দিরা ছুটে এসেছে। মেহেরবানি করে প্রত্যেকের জন্য তোমার পক্ষ থেকে রহমতের দরওয়াজাটা খুলে দাও। ও মালিক, তোমার কতক বান্দার আজকের এই মাহফিলে দান করে গেছে, প্রত্যেকের দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নিও। সকলের দিলের মাকাসাদা হাসানাগুলো তুমি পূরণ করে দিও। আয় আল্লাহ তাআলা, যে যুবক বন্ধুরা আজকের এই মাহফিলকে সার্থক করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমার কাছে এত দূরেই ঢাকারই একেবারে যানজট এড়িয়ে তারপরে তোমার বান্দারা আমি অদমের কাছে গিয়েছিল, তোমার বান্দাদেরকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে দাও। সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। ও আমাদের মালিক, আজকে আমরা যারা হাত বাড়ালাম, কার কলিজার টুকরা মা দুনিয়ার জমিনে নাই। কোথাও থেকে আসলে বলে যে গর্ভধারিণী সন্তানের চেহারার দিকে তাকিয়ে থাকতো, আজকে সেই অনেকের মা দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ। যাদের মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, প্রত্যেকের মায়ের কবরটারে তুমি চিরতরে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। যাদের বাবা নাই, আল্লাহ সকলের বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দিও। ইয়া আহকামাল হাকিমিন। কোথাও থেকে আসলে পরে পকেটের ভিতরে হাত ঢুকিয়ে মজা তালাশ করতাম আমরা। আজকে অনেকের সেই বাবা তোমার দরবারে শুয়ে আছে, তাকিয়ে আছে সন্তান যেন তার জন্য কিছু বলা বলি করে। যেই বাবারা দুনিয়ার জমিনের থেকে বিদায় হয়ে তোমার দরবারে সেই তো আছে রে আল্লাহ, প্রত্যেকের বাবার কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ফুলের বাগিচা তোমার পক্ষ থেকে বানাইয়া নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন। যে যুবক বন্ধুরা কষ্ট করেছে, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে যেদিন ডাক আসবে সৈয়দ শাবাবি আহলিল জান্নাহ হাসান হুসাইন সর্দার হবে যুবকদের, আমারই বালিখাড়া দক্ষিণ পাড়ার সমস্ত ভাইদেরকে সেই দিনে কাতারাবন্দি হওয়ার যোগ্যতা পয়দা করে দিও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়ালাম আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। জানা অজানা সগীরা কবিরা শিরকি বেদাতি সকল প্রকারের গুনাহগুলো থেকে মাহফুজি তলব করছি। মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও মালিক, ওলামা ইকরামগণ হাত বাড়াইছে, মুরব্বীরা হাত বাড়াইছে, যুব সমাজ হাত বাড়াইছে, পর্দার অন্তরালে আমার মা বোনেরা হাত বাড়াইছে, মেহেরবানি করে সবাইকে তুমি মাফ করে দাও। তুমি ছাড়া কার কাছে আল্লাহ করিব রুদন, তুমি বিনে কে বুঝিবে আমরার মনেরই বেদন। ভাই বেরাদার বন্ধু স্বজন সকলকে ছাড়িয়া যেতে হবে গো আল্লাহ। স্ত্রী পুত্র কান্দিবে সেদিন নীরবে বসিয়া। জ্বালাইও না পোড়াইও না আল্লাহ আমরা রে দুজকের আগুনে, জ্বালাইও না পোড়াইও না আল্লাহ আমরা রে দুজকের আগুনে।
এমন কঠিন আযাব সহিব কেমনে, এমন কঠিন আযাব সহিব কেমনে। আয় আল্লাহ, এই কোভিড নাইন্টিন থেকে আমাদের সবাইকে হেফাজত করে নিও। রব্বে কারীম, এমন মৌত দিও না যে মৌতের কারণে মানুষেরা জানাজা পর্যন্ত আসতে চায় না। ও মালিক, আমাদেরকে ঈমান ওয়ালাদের সুস্থতার মত দান করে দিও রে আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ, মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। যারা ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও। যারা হাজতগ্রস্ত, হাজত পূরণের ব্যবস্থাপনা করে দাও। ব্যবসায়িক ভাইদের ব্যবসার মধ্যে হালালভাবে বরকত দান করে দাও। চাকরিজীবী ভাইদের চাকরির মধ্যে বরকত দান করে দাও। কৃষিজীবী ভাইদের জমিনের মধ্যে উর্বরতা দান করে দাও। রাস্তাঘাটে যারা গাড়ি চালায়, আল্লাহ মেহেরবানি করে এই রাস্তার যত ধরনের বিপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে সবাইকে হেফাজত করে নিও আল্লাহ। মাওলায়ে কারীম, আমাদের সবাইকে ইমানের মত দান করে দিও। এটাই তোমার কাছে দয়াল আল্লাহ, এটাই আরাধনা। যেদিন পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হয়ে যাবে রে মালিক, তোমার নবী বলেছেন, মান ক্বালা আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। মৃত্যুর সময় যার কালিমা নসিব হয় তারা জান্নাতে পৌঁছাইয়া দিবা। আল্লাহ, ইবাদতের মাধ্যমে তোমারে পাওয়া বড় কঠিন। ও মাওলায়ে কারীম, গুনাহের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিছু বাসে না, সওয়াবের দিকে তাকালে জান্নাতের আশাও করা যায় না। ইয়া আহকামাল হাকিমিন, তোমার দয়ার উপরে আমাদের সকলকে কালিমা নসিব করে তারপরে উঠাইয়া নিও। যেদিন পৃথিবীর মায়া মমতা ছেড়ে তোমার দরবারে যাওয়ার সময় হয়ে যাবে, মালাকুল মউত আজরাইলকে পাঠিয়ে দিবারে মালিক, সেদিন আমাদের সকলের জবানে জারি করাইয়া নিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।